একদিন গরমের দুপুরে পিপীলিকা রানু একটা চিনি কুড়াতে বের হলো। পথে সে একটা পাখিকে দেখল। পাখিটার নাম কুটকুটি। কুটকুটি ছিল একেবারে ঘুমকাতুরে, সারাদিন গাছের ডালে বসে হা করে ঘুমায়। রানু মাটি থেকে কষ্ট করে একটা বড় চিনি টেনে নিয়ে যাচ্ছিল। হঠাৎ কুটকুটির মাথায় সেই চিনি পড়ে গেল। কুটকুটি চমকে উঠে বলল, আরে, আমার মাথায় আকাশ থেকে বরফ পড়ল নাকি? রানু বলল, ওটা বরফ না, চিনি। আমি কষ্ট করে কুড়িয়ে এনেছি। কুটকুটি হেসে বলল, তোমার এত কষ্ট কেন? আমি তো উড়ে গিয়ে দোকান থেকে কেক চুরি করে আনতে পারি। রানু চোখ বড় করে বলল, তুমি চুরি করো? পাখি বলল, আরে না না, আমি মজা করছিলাম। তখন রানু একটুখানি দুষ্টুমি করে বলল, তুমি মজা করো, তাহলে এবার তুমি চিনি টানো, আমি বসে বসে গান গাই। পাখি হেসে বলল, চিনি টানব আমি? আমি তো পাখি, আমি উড়তে জানি, টানতে না। রানু বলল, তাহলে আমাদের মধ্যে কে বেশি কাজের? কুটকুটি একটু ভেবে বলল, তুমি কাজের, আমি বাজে কথা বলার। তখন দুজনেই হেসে কুটি কুটি গাছ থেকে একটা আম ছিঁড়ে রানুকে দিল। রানু বলল, চিনি না থাকলেও আম চলবে। এরপর থেকে তারা রোজ দুপুরে দেখা করে। রানু কাঁধে চিনি, কুটকুটি মুখে ফল। পাখি আর পিঁপড়া এখন চিনি আম বন্ধুত্বে মাখামাখি।